হ্যালো সবাইকে, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো, আমরাও কিন্তু খুব ভালো আছি। তো আজকে চলে এসেছি নতুন একটি ভিডিও নিয়ে তোমাদের জন্য। তো আজকের ভিডিওটা কিন্তু একটু অন্যরকম। আজকে আমি তোমাদের সবার সাথে শেয়ার করব একটা ব্লাউজ কাটিং। তো সাথে থাকো, দেখতে থাকো, আশা করি তোমাদের সবার খুব ভালো লাগবে। তো এটা হচ্ছে আমারই ব্লাউজ পিস, অন্য কারো না। তো শাড়িটা কিন্তু আমার অনেক দিন আগেকারই নেওয়া, কিন্তু ব্লাউজ পিসটা বানানো হয়নি। তো ভাবলাম যে না, সামনে দুর্গাপুজো আছে, তো ব্লাউজ পিসটা বানানো যাক। সেই জন্যই ভাবলাম যে না, আজকে এই ভিডিওটাই তোমাদের সাথে শেয়ার করা যাক। তো তোমরা কারা কারা সেলাই করো, সেলাই জানো, আমাকে কিন্তু অবশ্যই জানিও। আমি সেলাই জানি, তো আমার সেলাইটা কিন্তু বিয়ের আগেই শেখা হয়েছে। তো বিয়ের পর আমি করেছিলাম, কিন্তু আমার মেয়ে হওয়ার পরে আমার সেরকম করে সেলাইটা এখন করা হয় না। মানে নিজের যতটুকু সেটাই করা হয়, মানে সেটারও বলা চলে সময় একটুখানি কমই পাই যে না নিজের জিনিসটা, মানে যখন দেখি যে না সেলাই না করলে হয় না, তখনই কিন্তু সেলাইটা করা হয়। তো আজকে কি মনে হলো যে না ব্লাউজ পিসটা বানানো যাক, তো সেটাই ভাবলাম যে না তোমাদের সাথে শেয়ার করি। তো এই যে দেখো, প্রথমেই কিন্তু আমি ব্লাউজের কিন্তু হাতাটা কিন্তু কেটে আলাদা করে নিচ্ছি, কেন কি দুপাশেই হচ্ছে পাড় আছে, তো সেই জন্য কিন্তু আমি পাড়ের সাইডটা কিন্তু প্রথমে আলাদা করে দিয়েছি। তো এই এক সাইডের পাড়ের কাপড়টা কিন্তু অনেকটাই বড় আছে, তো এই সাইডে একটা পাড়ের দিকটা দিয়েই কিন্তু আমার দুটা মানে হাতার কাটিং হয়ে যাবে। তো সেই জন্য কিন্তু এটা প্রথমে আমি কেটে কিন্তু সাইড করে রাখলাম। তো হাতাটা শুধু মানে কাপড়টাই কিন্তু কেটে রাখলাম, হাতাটা কিন্তু এখনও সেভ করে কিন্তু কাটা হয়নি, মানে হাতার যে শেপটা সেটা কিন্তু এখনও দেওয়া হয়নি, শুধু কাপড়টা কেটে আলাদা করে রাখলাম যাতে হাতার কাপড়টা থেকে যায়। তো ব্লাউজের পিস দেখতে অ্যাকচুয়ালি অনেক বড় মনে হয়, কিন্তু যখন ব্লাউজের পিসটা যখন কাটিং করা হবে তখন কিন্তু ব্লাউজের পিসে মনে হয় কাপড়টা মনে হয় অনেকটাই কম পড়ে যায়। আর বিশেষ করে তোমরা যদি একটুখানি মানে সাইজটা যদি একটু বেশি হয়, বা তোমরা যদি মনে করো হাতাটা যদি একটু বড় দিচ্ছ, বা গ্লাস হাতা বা ফুল হাতা যদি দিচ্ছ, সেখানে কিন্তু ব্লাউজের কাপড়টা কিন্তু আরোটাই মানে অনেকটাই বেশি লাগে। অনেকেরই হয়তো ধারণা, অনেকেই হয়তো এই কথাটা হয়তো ভেবে থাকে যে না, কাউকে যদি আমি ব্লাউজ যদি বানাতে দিচ্ছি, মনে করো তুমি কোনো দোকানেই দিচ্ছ বা কোনো বাড়িতে কারো কাছে হয়তো বানাতে দিচ্ছ, তো তখন যারা হয়তো সেলাই জানে না তারা হয়তো এই কথাটাই সবসময় বলে। তো এই কথাটা আমার ক্ষেত্রেও অনেক সময় হয়েছে, আমি দেখেছি যে না ব্লাউজের পিসটা তো এত বড় ছিল, আমাকে ব্লাউজ করে দিল, তার মানে হয়তো এখনও অনেকটা কাপড় হয়তো ওর কাছে বেঁচে গেছে, অনেকটা কাপড় হয়তো আছে। তো সেটা কিন্তু একদমই না, মানে এই ধারণাটা যারা ভাবে তারা কিন্তু একদমই এটা ভুল ভাবে, আমি যেটা বলবো। কেন কি একটা ব্লাউজ পিস দেখে যতটা বড় মনে হয়, কাটার পরে কিন্তু কাপড়টা ঠিক ততটাই কম পড়ে যায়। মানে ব্লাউজ পিস মনে করো তোমার কমপ্লিট কাটা হয়ে গেলে তখন দেখবে কিছু আর মানে বেঁচে থাকে না। আর যেই ছিটকা ছিটকা মনে করো অল্প স্বল্প কিছু কাপড় থাকে সেগুলো কিন্তু আর দেওয়ার মতন থাকে না, সেগুলো একদম ফেলে যাওয়ার মতন। তো আমি কিন্তু দেখো এখানে কিন্তু কোনো ডিজাইন করছি না, আমি কিন্তু একদম সিম্পল গোল গলার মধ্যে করছি। তো আমার কিন্তু সবসময় সিম্পল জিনিসটাই বেশি পছন্দ, আর আমি খুব সাধারণভাবেই থাকতে খুব ভালোবাসি। আর এটা আমার কিন্তু ছোটোবেলার থেকেই অভ্যাস, মানে এরকম না যে না আমি হয়তো এখন এরকম হয়ে গেছি, আমি ছোটোবেলা থেকেই খুব সাধারণভাবে খুব সিম্পলভাবে থাকতে ভালোবাসি। তো আমার কিন্তু বেশিরভাগ ব্লাউজই কিন্তু হয়তো এরকমই ডিজাইন বলতে পারো, একদম সিম্পলের মধ্যে। তো এই যে দেখো আমি কিন্তু একদম সিম্পল গোল গলার ডিজাইন কাটিং করছি।
তো এরকম সিম্পলের মধ্যেই থাকবে, আর শুধু পিছনে একটা ফিতা বাঁধা থাকবে। আর ফিতার মধ্যে এখন যেরকম তোমার দেখায় যে দু তিনটা ফুল থাকবে, তো সেরকমই হয়তো কিছু একটা করব। তো এখনও সেরকম কিছু ভাবিনি, তো সিম্পল কেটে নিচ্ছি, তারপরে এখন দেখা যাক কী হচ্ছে। তো সেই জন্য দেখো এই যে কাটিংটা কিন্তু করে নিচ্ছি। তো আজকে কিন্তু অনেক দিন পরে আমি কেচিটা ধরলাম, তোমরা কিন্তু বলতেই পারো কেন কি করেছি, হয়তো টুকটাক সেলাই করেছি, কিন্তু মানে ব্লাউজ কাটিংটা করা হয়নি আর সেরকম ব্লাউজ বানানোও হয়নি। কেন কি মেয়ের জন্য কিন্তু একদম আমার সময় হয়ে ওঠে না। আর মেয়ে কিন্তু আমার খুব দুষ্টু, মেয়ে আমার একদম শান্ত না। মেয়ে যদি শান্ত হতো তাহলে হয়তো সেলাইটা হয়তো আমি এখনও কন্টিনিউ করতে পারতাম। তো কন্টিনিউ একদম করতে পারি না, মানে যতটুকু না করলে না অতটুকুই। আর আজকে কিন্তু অনেক দিন পরে আমি ব্লাউজটা কাটিং করছি, প্রায় বলতে পারো কয়েক বছর হয়ে গেল। কয়েক বছর পরে কিন্তু আজকে আমি ব্লাউজটা কাটিং করছি। তো অনেক দিন পরে এই কাজটা করলাম, আমার কিন্তু খুব ভালো লাগছে। তো সেলাইটার প্রতি কিন্তু আমার ছোটোবেলা থেকেই অনেকটা ইচ্ছা ছিল যে না সেলাইটা শিখবো, সেলাইটা করব। মানে ছোটোবেলায় যখন আমি সেলাইটা জানতাম না তখনই কিন্তু আমি পুতুলের জামা কাপড় বানাতাম, সেখান থেকেই মানে আমার ইচ্ছাটা তৈরি হয়েছিল। তো যাই হোক, মাধ্যমিক দেওয়ার পরে কিন্তু আমি কিন্তু সেলাইটা শিখেছিলাম। তো সেলাইটা শেখানোর পরে কিন্তু আমি মানে সেলাইটা যেরকম করেছিলাম তখন তো অ্যাকচুয়ালি বিয়ের আগে আমার অনেকটাই সেলাই আমি করতাম, তারপরে সেলাই আমি শেখাতামও। তো দুটা মিলে আমার খুব মানে ভালোই ছিল। আর কাজ করলে কিন্তু সবসময় আমার মনে হয় যে না মনটা ভালো থাকে। তুমি যত মানে ব্যস্ত থাকবা তত দেখবা তোমার মনটা ভালো থাকবে। এটা আমার অ্যাকচুয়ালি ধারণা। এখন জানি না তোমাদের কার কী মনে হয়, সেটা আমাকে অবশ্যই জানিও যে না কাজ করলে কি মন মাথা ভালো থাকে, তাহলে কিন্তু জানিও। আমার কিন্তু একমত যে না কাজ করলে শরীর মন দুটাই কিন্তু খুব ভালো থাকে। তো এই যে দেখো প্রথমে কিন্তু আমি হাতার কাপড়টা কিন্তু বাদ দিয়ে রেখেছিলাম, হাতার কোনো শেপটা দিয়েছিলাম না। তো এখন এই যে পিঠটা কেটে তারপরে কিন্তু আমি হাতার পিসটা এই যে কেটে নিলাম। তো হাতাটা দেখো আমি কিন্তু গ্লাস হাতা করেছি এখানে। তো হাতাটা যেহেতু এখন একটুখানি বড় চলছে আর বড় বেশ ভালো লাগে, সেজন্য কিন্তু হাতাটা আমি গ্লাস হাতা করেছি যে না শাড়িটার সাথে একটুখানি ভালো লাগবে। কেন কি শাড়িটা হচ্ছে আমার হচ্ছে অ্যাশ কালারের মতন বলতে পারো। তো সেই জন্য কিন্তু আমি হাতাটা একটুখানি বড় দিয়েছি এর সাথে। আর এখন কিন্তু আমি বাকি যে পার্টগুলো সেগুলো কিন্তু কেটে নিব। তো এখানে দেখো আরেকটুখানি পাড় কিন্তু বাকি আছে, তো সেটা কিন্তু আমি কেটে সাইড করে রাখলাম যে না এই পার্টটা যদি কোনো সময় যদি দরকার পড়ে সেটা কিন্তু আমি ইউজ করতে পারবো। তারপরে দেখো এগুলো হচ্ছে ফর্মা, তো ফর্মাগুলো কিন্তু আমি আগেই কাটিং করে রেখেছিলাম। তো এগুলোও কিন্তু তোমরা হচ্ছে কাপড়ে ড্রয়িং করেও করতে পারো, আবার তোমরা হচ্ছে ফর্মা করেও রেখে দিতে পারো। ফর্মা করে রেখে দিলে কি হয় যে না তোমরা হয়তো কোনো সময় হয়তো তাড়াতাড়ির জন্য হয়তো কাজ করছো, তখন হয়তো তোমাদেরকে অতটা কষ্ট করতে হলো না, তোমরা ফর্মাটা বসালে আর ওটার উপর দিয়ে কিন্তু কাটিংটা করতে পারো। এটা কিন্তু তোমাদের বিভিন্ন সাইজের তোমরা করে রাখতে পারবা, তাহলে কিন্তু তোমাদের সুবিধা হবে। মনে করো যেই সাইজে তোমরা ব্লাউজ করবা সেই সাইজেরই কিন্তু তোমরা ফর্মা কাটিং করে রাখতে পারবা। আর তোমরা যদি ভাবো যে না আমরা ফর্মা কাটিং করবো না, আমরা ডাইরেক্ট ব্লাউজের উপরেই কাটিং করবো, সেটাও কিন্তু হয়।
যেহেতু আমার কাছে এখন সময়টা কম, কেন কি বললাম না আমার মেয়ের জন্য খুব তাড়াতাড়ি করে সব কিছু করতে হয়, তো সেই জন্য কিন্তু আমার কাছে ফর্মাটা আগেকার কাটিং করা ছিল, কেন কি আগে আমি প্রচুর সেলাই করতাম, তো সেই জন্য কিন্তু আমার ফর্মাটা কাটিং করা ছিল, সেই জন্য কিন্তু আমি ফর্মাটা বসিয়েই কিন্তু কাটিং করে নিলাম। আর এই গোল্ডেনটা দিয়ে কিন্তু আমি পেছনে ফিতাটা দিব, আর এটা দিয়ে কিন্তু কেটে নিচ্ছি যে চারকোনা করে, এটা দিয়ে কিন্তু আমি ফুলগুলো বানাবো। তো অনেকদিন পরে সত্যি কাজটা করতে কিন্তু খুব ভালো লাগছিল। সেই আগেকার দিনগুলোর কথা মনে পড়ে যাচ্ছিলো, যখন আমি স্কুল থেকে আসতাম, তারপরে কিন্তু মানে খুব তাড়াহুড়ো করে ভাত টাত খেয়ে কিন্তু আমাকে কিন্তু দৌড়ে কিন্তু চলে যেতে লাগতো সেলাই শেখার জন্যে, কেন কি আমার সেলাইও ছিল 4টা থেকে 6টা পর্যন্ত। তার জন্য কিন্তু স্কুল থেকে ফেরার পথেই কিন্তু তারপরে কিন্তু আমাকে মানে ফটাফট করে কিন্তু চলে যেতে লাগতো। সেই দিনগুলো কিন্তু মনে পড়ে যাচ্ছিলো আমার খুব, যে না আগেকার দিনগুলো কত ভালো ছিল। আগে যে এত মানে স্কুল থেকে এসেই যে সেলাই শিখতে যেতাম, তাও কিন্তু মানে অতটা পরিশ্রম মনে হতো না, মানে মনের আনন্দেই কিন্তু চলে যেতাম। তারপরেও কিন্তু সত্যি কথা বলতে আমি অনেকটাই সেলাই করেছিলাম, সেলাই শিখিয়েও ছিলাম। তো সেই দিনগুলো আমার খুব মনে পড়ে যাচ্ছিলো যে না পুরোনো স্মৃতি। তো দেখো ব্লাউজ কাটিংটা কিন্তু আমার প্রায় হয়েই আসছে অলমোস্ট, আর দুই একটা পার্ট খালি বাকি আছে, তাহলেই কিন্তু আমার ব্লাউজটা কাটিং করা হয়ে যাবে। তো তোমাদের আজকের সবার ব্লগটা কীরকম লাগলো আমাকে কিন্তু অবশ্যই জানিও। আমার কিন্তু আজকে এই ভিডিওটা করতে খুব ভালো লাগলো, কেন কি আমার অনেক পুরোনো দিনের স্মৃতি মনে পড়ে গেল, প্লাস অনেক দিন পরে আমি কেচি হাতে ধরলাম, কাজ করলাম। তো হাতের কাজের প্রতি কিন্তু বরাবরই আমার একটা ভীষণ আগ্রহ বলতে পারো, ইচ্ছা বলতে পারো। এখনও আরও অনেক কিছু শেখার আমার বাকি আছে, অনেক কিছু শেখার ইচ্ছা আছে। তো ব্লাউজ কাটিং আমার কমপ্লিট। তো তোমাদের সবার কীরকম লাগলো অবশ্যই জানিও, আর যদি ভালো লেগে থাকে অবশ্যই একটুখানি লাইক কমেন্ট শেয়ার করে দিও। তো আজকের মতন এই পর্যন্তই, কিন্তু দেখা হবে নেক্সট ব্লগে। তো আজকের ব্লগে আমি তোমাদেরকে দেখালাম যে ব্লাউজ কাটিং, এর পরের ব্লগে কিন্তু আমি তোমাদের সাথে শেয়ার করবো যে এটা আমি কেমন করে সেলাই করলাম, আর এটার ফাইনাল লুকটাও আমি তোমাদের সবাইকে দেখাবো। তো আজকের ভিডিওটা তোমাদের কীরকম লাগলো অবশ্যই একটুখানি আমাকে লাইক কমেন্ট করে জানিও, আর ব্লগটা যদি ভালো লাগে অবশ্যই একটু শেয়ার করে দিও। তো আজকের মতন এই পর্যন্তই, দেখা হবে নেক্সট ব্লগে।